কি গো, কদিন ধরে দেখছি আমাদের ছেলেটা মনমরা হয়ে বসে আছে, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, ওর কি হয়েছে?
তুমি ঠিকই বলেছ, আমিও কদিন থেকেই দেখছি ছেলেটার মনটা খুবই খারাপ।
বাবু এদিকে আসো।
ঠিক আছে, তুমি কথা বলো, আমি রান্নাটা একটু দেখছি।
কি হয়েছে বাবু তোমার? কদিন ধরে দেখছি রাত করে বাড়ি ফিরছো মন টন খারাপ করে। কি হয়েছে বাবু তোমার, আমাকে বলো।
আব্বা, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে, কিন্তু তাকে ঘর বন্দি করে রেখেছে, আমার সঙ্গে দেখা করতে দিচ্ছে না। আব্বা, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তুমি এইটুকুতেই ভেঙে পড়লে? তাহলে একটা গল্প বলছি, শোনো।
আজও আমার মনের কথা ওকে বলতে পারলাম না। স্যার,
কি ব্যাপার, তুমি আমার পথ আটকালে কেন?
তোমার কি কাউকে ভালো লাগে?
হ্যাঁ,
তাহলে বলো, ছেলেটা কে?
পরে বলবো।
কিরে বর্ষা, আজ আসতে তো লেট হলো।
মা, রাস্তায় আস্তে আস্তে সাইকেলটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আসতে একটু লেট হলো।
বেশ ঠিক আছে, তুই হাত মুখ ধুয়ে বসগা, আমি খাবার দিচ্ছি।
তা তুমি বললে না কাকে ভালোবাসো?
আমি আর কে ভালোবাসি।
আর আর নামে তো অনেকে আছে। আজ তোমাকে বলতেই হবে এই আরটা কে?
আর মানে কি তুমি বোঝো না? আমি তোমাকেই ভালোবাসি।
বেশ ঠিক আছে, চলো আজ বাড়ি যাই।
এই শোন, তুই রাস্তায় কার সাথে কথা বলছিলিস?
কই না তো।
কি আমাকে মিথ্যা কথা বলছিস? বল কার সাথে কথা বলছিলি বল।
মা, আমি ওই ছেলেটাকে ভালোবাসি।
তোকে স্কুলে পড়াশোনা করতে পাঠিয়েছি, ওইসব করার জন্য না। আজ থেকে তোর স্কুল যাওয়াই বন্ধ। তোর আব্বাকে আজকেই বলছি, চল ঘরে চল। তোমার মেয়ে কি করছে জানো?
কি করেছে?
স্কুল যাওয়ার নাম করে অন্য ছেলের হাত ধরে ঘুরে বেড়ায়।
তাহলে এক কাজ করো, ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
বেশ ঠিক আছে, তোমার ওইখানেই পড়াশোনা করবে।
কি ব্যাপার, কদিন ধরে ও আর আসছে না কেন? ওকে দেখার জন্য আমার মনটা কেমন ছটফট করছে।
আচ্ছা ভাই, বেশ কদিন ধরে দেখছি তুমি এইখানে মন খারাপ করে বসে আছো। তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো?
আর বলো না ভাই, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, কদিন ধরে ওর দেখা পাচ্ছি না।
তা মেয়েটার নাম কি জানতে পারি?
ওর নাম বর্ষা।
কিন্তু ওই মেয়েটা তো বাড়িতে নেই, ও তো কলকাতায় ওর আব্বার কাছে পড়াশোনা করতে গিয়েছে।
হ্যাঁ, কি বলো ভাই?
মা ভালো আছো?
হ্যাঁ মা, ভালো আছি। বাবা, মেয়েটা আমার কত বড় হয়ে গেছে। কি গো, তা আসতে তো লেট হলো কেন?
আর বলো না, ট্রেনটা এত লেট ছিল।
বেশ, তোমরা তাড়াতাড়ি ফ্রেশ হও, আমি খাবার পাচ্ছি। আয় মা, ঘরে আয়।
আরে ওটা রাজ না? এই থামো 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 থামো। রাজ, কেমন আছো?
বর্ষা, তুমি কোথায় ছিলে এতদিন?
আর বলো না, মা আমাকে কলকাতায় আব্বার কাছে পড়তে পাঠিয়েছিল।
তুমি জানো আমি তোমাকে কত মিস করছিলাম।
শুধু কি তুমি একা মিস করছিলে? আমি কি করিনি? চলো আজকে রাত্রে আমরা মেলায় ঘুরতে যাব।
বেশ, ঠিক আছে।
আব্বা, আমি আমার বান্ধবীর বাড়ি যাচ্ছি।
কেন মা, কি দরকার?
অনেকদিন দেখা হয়নি তো, তাই দেখা করতে যাচ্ছি। ফিরতে একটু লেট হবে।
বেশ ঠিক আছে, সাবধানে যাস। বর্ষা, কাল তুই কোথায় গিয়েছিলি?
কে- কেন বাবা? বান্ধবীর বাড়ি।
বান্ধবীর বাড়ি গিয়েছিলি না সেই ছেলেটার সঙ্গে মেলায় ঘুরতে গিয়েছিলি? আজই আমার বন্ধুকে ফোন করছি, বন্ধুর ছেলের সঙ্গে যত তাড়াতাড়ি হোক তোর বিয়ের ব্যবস্থা করছি, আর ওই ছেলেটার ব্যবস্থা আমি করছি।
রাজ, তুমি জানো আমার আব্বা আমার বিয়ে ঠিক করেছে।
কোথায়?
আমার আব্বার বন্ধুর ছেলের সঙ্গে। এই সামনের শুক্রবারে আমাদের বিয়ে। তুমি কিছু একটা করো।
ঠিক আছে, আমি যেইভাবে বলছি সেইভাবে করো।
ঠিক আছে।
শেষ পর্যন্ত ওই মেয়েটা ওই ছেলেটার সঙ্গেই চলে গেল, আমার মান সম্মান কিচ্ছু রাখলো না। ওই মেয়ের মুখ আমি আর কোনোদিন দেখবো না।
ওগো জানো, আমার না খুব ভয় করছে, যদি আব্বা এখানে চলে আসে।
আরে ছাড়ো তো এসব, আমি থাকতে তুমি কোনো টেনশন নিও না। আরে মিয়া বিবি রাজি তা কে করেগা কাজী।
আরে ছাড়ো, তুমিও না।
ওগো, এভাবে আর কতদিন মন খারাপ করে বসে থাকবে? ওদের সম্পর্কটা তুমি মেনে নাও।
আচ্ছা, তুমি যখন এত করে বলছো তাই করো।
তাহলে ওরা কোথায় আছে খোঁজ নিয়ে দেখো।
ঠিক আছে তাহলে।
কি গো, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলে?
আজ না তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি।
গিফট কি এনেছো?
তাহলে তুমি তোমার চোখ বন্ধ করো,
ঠিক আছে।
এবার চোখটা খুলো।
ও ওয়াও,
তাহলে কি আমার বউয়ের হাতে এক কাপ চা পেতে পারি?
হ্যাঁ অবশ্যই, তুমি বসো, আমি আনছি। এ নাও।
কেমন হয়েছে?
ওয়াও।
বর্ষা কই মা, বর্ষা কই?
আব্বা, মা, তোমরা এখানেও চলে এসেছো?
ভয় নেই মা, ভয় নেই, আমি তোদের সম্পর্কটা মেনে নিয়েছি।
সত্যি বলছো আব্বা? কই গো, দেখো কে এসেছে। ওগো, আমাদের সম্পর্কটা আব্বা মা মেনে নিয়েছে।
হ্যাঁ বাবা।
মা, চলো মা, ভেতরে চলো।
ঠিক আছে আব্বা, আমি বুঝতে পেরেছি।